দিন দিন হেয়ার লাইন পিছনে চলে যাচ্ছে, চুল পড়ে একদম মাথা খালি হয়ে যাচ্ছে। বয়স যতই হোক, চুল পড়ার সমস্যা কিন্তু এখন সব জায়গায় দেখা যাচ্ছে। চুল পড়া কোনো বিষয় না, কিন্তু চুল নতুন করে গজানোটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো আমরা নিয়ে এসেছি Ufeel আদিবাসী হেয়ার অয়েল এবং হেয়ার সিরাম। এই সিরাম আর অয়েলটি ব্যবহারে আপনার নতুন চুল গজিয়ে একেবারে মাথা পুরো ভরে যাবে। বিষয় না আপনার বয়স 25 কিংবা 55, আপনার মাথায় নতুন চুল গজাবেই গজাবে, কারণ ডার্মা রোলার ব্যবহার করে আপনি আমাদের হেয়ার সিরাম এবং হেয়ার অয়েলটি ব্যবহার করবেন। মাত্র 30 দিনের মধ্যেই আপনি আপনার মাথায় পুরো চুল ভর্তি পাবেন। ডার্মা রোলার হেয়ার ফলিকলগুলো ওপেন করে দেয়, যেখান থেকে চুল পড়ে একদম খালি হয়ে গিয়েছিল, চুল গজানোর কোনো সম্ভাবনাই ছিল না, সেই গোড়াগুলো দিয়েও কিন্তু নতুন চুল গজিয়ে যায়। এবার আপনার বয়স যতই হোক, আপনাকে 1 মাস সময় দিতে হবে। মাত্র 1 মাস সময়ের মধ্যেই আপনার নতুন চুল গজিয়ে যাবে। আর এটার প্রাইসও কিন্তু অনেক কম। আমরা ফ্রি দিচ্ছি ডার্মা রোলার, হেয়ার অয়েল এবং হেয়ার সিরামের সাথে মাত্র 1170 টাকা। আপনি আপনার জীবনে এক দারুণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। 100% ভেষজ এবং আদিবাসীদের সিক্রেট ফর্মুলায় তৈরি হওয়া এই তেলটি ল্যাব টেস্টের মাধ্যমে ফাইনাল অ্যাপ্রুভাল করা হয় এবং আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এটি নতুন চুল গজানোতে 100% কার্যকরী, যেটা আপনি একবার ব্যবহারের পরই কিন্তু লক্ষ্য করতে পারবেন। এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজে।